american eagle আছে, ভাইরাল কালেকশন,
আচ্ছা, এটা কি আমেরিকান ইগলের?
আমেরিকান ইগলের লাইট ওয়াশ।
এটা কিভাবে বুঝবে ভাই american eagle?
এই যে আমেরিকান ইগলের খোদাই করা লেখা আছে পকেটে।
ইউজ করতে চান তাদের জন্য দেখেন। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জি অফিসিয়াল। এগুলো অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা এক্সপোর্টের ফর্মাল প্যান্ট।
জি জি, এটা চোদ্দশো টাকা তিন পিস, কম তিন পিস নিলে অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন অনলি চোদ্দশো টাকা। এটা কি আর্মি প্রিন্টের ভিতরে?
জি, আর্মি প্রিন্টের ভিতরে ব্যাগি শেপ।
হ্যাঁ, ব্যাগি শেপের ভিতরে। এটা তো অরিজিনাল এক্সপোর্ট হবে।
এই যে ওর যে কালোটা আছে অ্যাভেলেবেল সাইজ, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা যে অরিজিনাল নেক্সটের আমরা কিভাবে বুঝবো ভাই?
এই যে অরিজিনাল কেয়ার লেভেল দেওয়া।
দেখেন এই যে অরিজিনাল কেয়ার লেভেল দেওয়া আছে, ভিতরে ফিনিশিংটা দেখি ভাই।
জি, ভিতরে ফিনিশিংটা এই যে পাইপিং করা, সেলাই করা আছে।
দেখেন
আমেরিকান ইগলের এই যে মিডনাইট ব্লু যেটা,
মিডনাইট ব্লু।
জি, এগুলো আমাদের থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, তিরিশ থেকে পঞ্চাশ সাইজ পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, লাইট, জি লাইট বিস্কিট।
বিস্কিট কালারের ভিতরে, হ্যাঁ লাইট বিস্কিট। খুবই
জি, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো।
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস। এটা কি অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের?
অরিজিনাল ভাই, একবার অরিজিনাল। এই দেখেন কেয়ার লেভেল।
খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে light off white, ব্যাগি স্টাইলের।
এটা কি colour? Light off white, হ্যাঁ ব্যাগি স্টাইলের।
জি,
সাইজ অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবার নিউ মার্কেটে অপূর্ব ফ্যাশনে। যারা অরিজিনাল এক্সপোর্টের জিন্স এবং গ্যাবার্ডিং ফর্মাল প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আমাদেরকে বরাবরের মতন কালেকশন দেখাবে সাদাব ভাই। সাদাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি আর ভালো ভালো কালেকশন নিয়ে আসছি। ফার্স্টে দেখাবো মোবাইল প্যান্ট।
আচ্ছা আচ্ছা
এই যে বিস্কিট কালারের মধ্যে মোবাইল প্যান্ট, ব্যাগি স্টাইলের।
আচ্ছা, ব্যাগি স্টাইলের, হ্যাঁ এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের ভাই।
জি, অরিজিনাল এক্সপোর্টের।
দেখেন, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটাও দেখেন।
এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটা তো সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
সাইজ অ্যাভেলেবেল, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা। এই যে আরো কালার আছে, এই একটা কালার ডিপ নেভি ব্লু।
এটা কি নেভি ব্লু? হ্যাঁ দেখেন খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো।
জি, আরো কালার আছে।
আচ্ছা
এই যে এটা মিডনাইট ব্লু।
আচ্ছা আচ্ছা, মিডনাইট ব্লুর ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার দেখেন।
জি, খুবই চমৎকার, অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেগুলো রিপিট বাটন, সব ইনটেক।
আচ্ছা, তো আর কি কি কালার আছে দেখেন।
আরেকটা আছে খুবই সুন্দর ব্ল্যাক কালার, চেন সিস্টেম।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পায়ের এখানে চেন আছে, একবারে ফ্যাশনেবলের মধ্যে, জগার স্টাইলের, কালো কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো জগার সিস্টেমের ভিতরে, হ্যাঁ এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে পুল এন্ড বিয়ার।
দেখেন এগুলো অরিজিনাল প্রোডাক্ট ফুল ইন্ডিয়ারের।
জি, এগুলো গরমের আরাম, পাতলা কাপড়ের মধ্যে। যারা যারা চাচ্ছেন নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার করতে পারবেন আমাদের। এই যে একটা কালার,
দেখেন এটাও এটাও তো অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ এগুলো ব্যাগি শেপের ভিতরে, হ্যাঁ দেখেন খুবই চমৎকার কিন্তু।
এটাও অরিজিনাল এক্সপোর্টের, ব্যাগি শেপের ভিতরে,
এগুলোর প্রাইসও কত দিচ্ছেন?
অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। যারা তিন পিস নেবে
তিন পিস নিলে অনলি চোদ্দশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা। এটা কি আর্মি প্রিন্টের ভিতরে?
জি, আর্মি প্রিন্টের ভিতরে ব্যাগি শেপ, এই যে অরিজিনাল, অরিজিনাল ক্যামো কার্গো।
হ্যাঁ, ব্যাগি শেপের ভিতরে। এটা তো অরিজিনাল এক্সপোর্ট হবে। দেখেন camo cargo,
জি, আরেকটা কালার আছে deep navy blue, royal blue যেটা বলি।
deep navy blue.
এই যে,
এগুলো ব্র্যান্ডের নামটা কি দেখেন, এই যে ব্র্যান্ডের নামটা তো অরিজিনাল প্রোডাক্ট।
এই যে কিং ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ একবারে আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাবেন। এটা হচ্ছে জগার্সের, নেক্সটের জগার।
জগের সিস্টেম। হ্যাঁ
জি, এই যে দেখেন খুবই সুন্দর লেবেলটা।
দেখেন খুবই চমৎকার, লেভেলটা কেটে দিছে ভাই।
জি, এটা গার্মেন্টস এর প্রোডাক্টের জন্য লেবেলটা কাটা থাকে।
দেখেন,
এই একটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল, আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে,
এই যে একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, লাইট, জি লাইট বিস্কিট।
বিস্কিট কালারের ভিতরে। হ্যাঁ, লাইট বিস্কিট, খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো।
জি, অনলি পাঁচশো টাকা। আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনে আমাদের থেকে,
আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায়। এখন কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের। আচ্ছা ঠিক আছে, ফ্রন্ট সাইডটা দেখি, ধরেন
এগুলো এই যে front side slim fit, অফিসিয়ালও use করা যাবে।
দেখেন slim fit. আচ্ছা, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পরা যাবে। ব্যাক সাইডটা দেখি।
জি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, ধরেন ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, এখানে কিন্তু তাদের একটা ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে।
ব্যাক সাইডটা এই যে দেখেন। জি, আর যারা তিনটা নেবেন তাদের জন্য তিনটা ছয়শো করে আঠারোশো, আর একটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, তো আর কি কি আছে? আচ্ছা ঠিক আছে, এটা ব্ল্যাক কালার। হ্যাঁ ধরেন খুবই সুন্দর, দেখেন ব্ল্যাক কালার যারা চান তাদের জন্য অরিজিনাল নেক্সটের।
জি, এটা ব্ল্যাক কালারটা। জি, এগুলো নেক্সটের, এই যে গার্মেন্টসের।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, কেয়ার লেভেল সাইজ আমাদের আঠাইশ থেকে একবারে পঞ্চাশ পর্যন্ত পাবেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন যাদের প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা বিস্কিট কালার। অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর যারা দোকানে এসে নেবেন, আমাদের অপূর্ব একাত্তর নাম্বার শপ, আসতে পারেন, চন্দ্রিমা দ্বিতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে,
এই একটা অলিভ কালার।
খুবই চমৎকার, এটা অলিভ কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর কি কি কালার আছে?
জি, অনলি ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে আঠারোশো টাকা। এই যে একটা কালার।
গ্যাবার্ডিং প্যান্টগুলো। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা পুরোপুরি ফর্মাল টাইপের দেখেন।
জি, গ্যাবার্ডিং গুলো খুবই সুন্দর, ফর্মাল স্টাইলের।
আচ্ছা,
আরো কালার আছে। এটা হচ্ছে ফর্মাল নেক্সটের।
এক্সপোর্টের ফর্মাল।
জি, নেক্সটের, এই যে নেক্সট বায়ারের একবারে ফিনিশিং আছে, খুব ভালো ফিনিশিং।
আচ্ছা ঠিক আছে, যারা অফিসিয়ালি ইউজ করতে চান তাদের জন্য দেখেন।
এগুলো অনলি,
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
জি অফিসিয়াল, এগুলো অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা এক্সপোর্টের ফর্মাল প্যান্ট।
জি জি, এটা চোদ্দশো টাকা তিন পিস কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, তিন পিস চোদ্দোশো টাকা।
জি, এই যে কালোটা আছে অ্যাভেলেবেল সাইজ, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা যে অরিজিনাল নেক্সটের আমরা কিভাবে বুঝবো ভাই?
এই যে অরিজিনাল কেয়ার লেভেল দেওয়া।
দেখেন এই যে অরিজিনাল কেয়ার লেভেল দেওয়া আছে, ভিতরে ফিনিশিংটা দেখি ভাই।
জি, ভিতরে ফিনিশিংটা এই যে পাইপিং করা, সেলাই করা আছে।
দেখেন এগুলো আসলে এক্সপোর্টের তো ফিনিশিং দেখলেই বোঝা যায়, এগুলো অরিজিনাল এক্সপোর্টে থাকছে। নিচের ফিনিশিংটা দেখায় দেন তো ভাই,
জি, অনলি পাঁচশো টাকা। নিচেরটাও এই যে ফিনিশিং দেখেন, হ্যাম করা আছে সুন্দর করে।
নিচের ফিনিশিংটা দেখেন। আচ্ছা আচ্ছা
অনলি পাঁচশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালার। হ্যাঁ, Officially হিসাবে ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
এটা black colour, deep black.
এটা কি colour?
এই যে light off white, ব্যাগি স্টাইলের।
Light off white. হ্যাঁ, ব্যাগি স্টাইলের, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, সাইজ অ্যাভেলেবেল, অনলি পাঁচশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদেরকেও দেওয়া যাবে সেম রেঞ্জের, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
হোলসেল প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে বলে দিন? আচ্ছা ঠিক আছে। দেখেন খুবই চমৎকার, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে ডিপ ব্লু আছে, official deep blue.
Official deep blue, হ্যাঁ দেখেন খুবই চমৎকার, সুন্দর।
জি, এগুলো অনলি পাঁচশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা, ঠিক আছে?
তিন পিস চোদ্দশো টাকা।
জি, এটা হচ্ছে কাঠালি কালার,
দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো, কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, একবারে স্মুথ স্মুথ কাপড়, খুবই স্মুথ।
আচ্ছা
এই যে একটা আছে দেখেন, deep biscuit colour, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
দেখেন এটা biscuit, deep biscuit. আচ্ছা ব্যাক সাইডটা ফর্মাল টাইপের।
জি, এখন কিছু জিন্সের প্যান্ট দেখাবো আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের,
জি, অরিজিনাল এক্সপোর্টের, এই যেটা নেক্সট এর প্যান্ট, জিন্স র কালার, একবারে ডিপ র কালার।
অরিজিনাল নেক্সটের র কালার। হ্যাঁ দেখেন খুবই চমৎকার কিন্তু। দেখেন ভিতরে ফিনিশিংটা দেখা দেন,
এই যে ফিনিশিং কেয়ার লেভেল
মানে একবারে মানে অরিজিনাল এক্সপোর্টের ফিনিশিং তো অরিজিনালের মতনই হবে।
অরিজিনাল।
তো আর কি কি কালার আছে ভাই?
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো যারা নেবেন, এই যে জ্যাক এন্ড জোন্স আছে, এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস আঠারোশো।
এক পিস ছয়শো পঞ্চাশ, তিন পিস। এটা কি original Jack and Jones?
Original ভাই, একবারে অরিজিনাল। এই দেখেন কেয়ার লেভেল, এই যে সাইজ লেভেল, অবশ্যই
কেয়ার লেভেল চাইলে স্ক্রিনিং করেও দেখতে পারবে। হ্যাঁ আচ্ছা, বাটন রিপিট গুলো কি অরিজিনাল লাগানো আছে?
button repeat original Jack and জোন্সের।
দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, সাইজ অ্যাভেলেবেল আঠাশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখেন।
আরো এই যে একটা ওয়াশ আছে মিডনাইট,
মিডনাইট ব্লু, হ্যাঁ এটাও কি জ্যাক এন্ড জনসের?
জি এটাও জ্যাক এন্ড জোন্সের, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা তিন পিস স্টিচ, এই যে স্টিচ খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
স্টিচ ফ্যাব্রিক থাকবে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে?
american eagle আছে, ভাইরাল কালেকশন,
আচ্ছা এটা কি আমেরিকান ইগলের?
আমেরিকান ইগলের লাইট ওয়াশ।
কিভাবে বুঝবে ভাই american eagle?
এই যে আমেরিকান ইগলের খোদাই করা লেখা আছে, পকেটে লেখা আছে, এই যে চেন হবে, এই যে chain, original zipper button.
original zipper. হ্যাঁ এগুলো
American ইগলও ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস আঠারোশো।
তিন পিস আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, একবারে কম অফার।
আচ্ছা আর কি কি কালার আছে দেখেন ইগলের?
আমেরিকান ইগলের এই যে মিডনাইট ব্লু যেটা, জি এগুলো আমাদের থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ পাবেন।
মিডনাইট ব্লু। আচ্ছা সাইজ অ্যাভেলেবেল আছে।
জি, তিরিশ থেকে পঞ্চাশ সাইজ।
আচ্ছা আচ্ছা, তো আর কি কি কালার আছে দেখেন আমেরিকান ইগলের?
আরো অনেক ধরনের কালার আছে, যে অনলি ছয়শো পঞ্চাশ করে, তিনটা আঠারোশো।
এগুলোর প্রাইসও আপনারা ছশো পঞ্চাশ করে দিচ্ছেন, তিনটা আঠারোশো টাকা। দেখেন এই কালারটাও খুবই সুন্দর আমেরিকান ইগলের।
এটা স্লিম ফিট, যারা একটু লুজ চাচ্ছেন লুজও দেওয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা সাইজ অ্যাভেলেবেল আছে,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, তিন পিস আঠারোশো। এই যে ডেনিম করে original viral collection, জি ভাইরাল কালেকশন
original denim core. দেখেন যে আসলে এখানে প্রোডাক্টের কেয়ার লেভেল সব পেয়ে যাবেন আপনারা,
সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনটেক,
একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। হ্যাঁ ব্যাক সাইডটা দেখি,
হান্ড্রেড পার্সেন্ট ইনটেক। এই যে খুবই সুন্দর,
খুবই চমৎকার। আর কি কি কালার আছে দেখেন।
আরো অনেক কালার আছে। এই যে ডেনিম করে একটা কালার হবে,
এটা কি কালার? ব্লুর ভিতরে। হ্যাঁ
ব্লু, ব্লু লাইট ব্লুর মধ্যে আর কি, খুবই সুন্দর।
দেখেন খুবই চমৎকার কিন্তু। ব্যাক সাইডটা দেখি।
ব্যাক সাইডটা সুন্দর, একটু এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা দেখেন
যারা নিবেন নিতে পারেন আমাদের থেকে, ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন।
দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে। এটা কি কোম্পানি?
জ্যাক এন্ড জোন্স, এই যে জ্যাক এন্ড জোন্স, আপনাদের কেয়ার লেভেলও আছে।
জ্যাক এন্ড জনসন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, তিনটে আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ডেনিমকো,
এটা ডেনিম করা। হ্যাঁ
হ্যাঁ ডিপ ব্লু,
খুবই চমৎকার কিন্তু কালারগুলো, আসলে কাছ থেকে দেখলে বেশি ভালো লাগবে।
খুবই সুন্দর।
ভিতরে দেখেন খুবই চমৎকার। তো ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে জিন্সের, চাইলে সরাসরি আপনারা শপে এসে দেখিয়ে নিতে পারেন।
জি,
আর ভাইয়াদের শপ অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new market, Chandrima super মার্কেটের দ্বিতীয় তলায় বিরাশি এবং একাত্তর নাম্বার দোকান, অপূর্ব।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল ভাইয়াদের আজকে কালেকশন।